একটা গান কখনো কখনো শুধু সুর নয়, হয় এক জীবনের মোড়। আজ কথা বলবো সেই তরুণ গায়কের, যার গলায় ছিল এক অন্যরকম অনুভব, আর যে নিজে নিজেই নিজের স্বপ্নের জন্য লড়াই করেছিল। তার নাম মোহাম্মদ Arman Alif. কেউ তাকে বড় কোনো ব্যাকিং দেয়নি বা বড় কোনো প্ল্যাটফর্মও প্রথমে মেলেনি, কিন্তু ছিল একই বিশ্বাস, তোমার কণ্ঠে কিছু আছে যা যদি মানুষের কাছে পৌঁছায় তারা শুনবে। নিজে নিজে গান লিখলো, নিজে নিজে গাইলো, নিজের মাধ্যমে তৈরি করলো সোশ্যাল মিডিয়ার মাধ্যম। এমন সময় যখন অনেকে বলতো তুমি পারবে না, সে শুধু কাজ করে গিয়েছিল। তারপর এলো সেই মুহূর্ত, অপরাধী গান। এক ধাক্কায় সেই গান ছড়িয়ে পড়লো, শুধু বাংলাদেশের ভিতরে নয়, পার হয়ে পৌঁছালো প্রতিবেশী দেশের ঘরে ঘরে। ভিউ বেড়ে গেল কোটি কোটি, মানুষের অনুভূতির সঙ্গে মিশে গেছে তার কণ্ঠ। রাতারাতি নাম বোঝা গেল। এর পিছনে ছিল শুধুমাত্র ভাইরাল নয়, বরং সত্যিকারের এই গানের গভীরতা। Arman Alif শুধু একবারই সফল হয়নি, তারপর থেকে প্রকাশিত গানগুলোতে কাজ করেছেন আত্মার সাথে। ভালোবাসা, বিচ্ছেদ, প্রত্যাশা সবকিছুকে সুরে বেঁধে। প্রতিটি গান যেন তার নিজের জীবনের একটা কথা বলে। শোনো, নেশা, ভোলো না আমায়, তুমি ছাড়া প্রতিটা প্লেলিস্টে ছাপ ফেলে যায়। কখনো বড় বাড়ি, কখনো প্রোডাকশন হাউজের ছায়া না থাকলেও নিজস্ব চেষ্টা আর অধ্যবসায়ের মাধ্যমে তিনি নিজের জায়গা তৈরি করেছেন। সে এটাই দেখিয়েছে, স্বপ্ন যদি সত্যি হয় তাহলে কোনো দেয়াল থাকলেই বাধা নয়। Arman Alif-এর গল্প আমাদের শেখায়, অপরাধী শব্দটা কখনো কখনো সেই জয়যাত্রার শুরু, যেখানে তুমি নিজেকে প্রমাণ করবে, নিজে নিজের রূপ বদলাবে। যারা আজ তার গান শুনে চোখ ভরা স্মৃতি ধরে রাখে, তারা জানে এটা শুধু গান না, একটা যাত্রা। Behind the People-এর গল্প আজ এখানেই শেষ। তুমি যদি নিজের জীবনের গল্প শুনতে চাও তাহলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর কমেন্টে লিখো তোমার প্রিয় Arman Alif-এর গান কোনটি।